আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত। সরাসরি সদরঘাট থেকে। আজকে রোজ শনিবার আঠারোই জানুয়ারি। আজকে দেখাবো গাজী সালাউদ্দিন মানে বোরহানউদ্দিন রুটে কেমন যাত্রী হলো। ব্যানার লেখা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ছাড়বে, কিন্তু সাতটার দিকে ছেড়ে যায় লঞ্চগুলো। তো এখন বাজে ছয়টা একুশ, মানে সাতটার দিকে ছাড়লে আরো চল্লিশ মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়ার। এসে গাজী সালাউদ্দিনের নিচতলা ডেক। লঞ্চটি কিন্তু অনেক ছোট, কিন্তু দেখে বোঝা যায়, সামনে থেকে দেখে বোঝা যায় যে অনেক বড় লঞ্চটি। এটা নিচতলা ডেক। এই লঞ্চটি প্রায় ভরপুর বললেই চলে। আর চল্লিশ মিনিটের বেশি সময় বাকি রয়েছে লঞ্চটি ছাড়তে। পিছনে মালামাল রাখা হয়েছে, আর মালামাল ওঠানো হচ্ছে। গাজী সালাউদ্দিনের ইঞ্জিন রুম, পিছনে ক্যান্টিন আর ওয়াশরুম রয়েছে ডেক যাত্রীদের জন্য। এখন যেমন দোতলায় প্রতিটি লঞ্চের সিঁড়ির নিচে চা কফির দোকান, চিপস জুসের দোকান পাবেন। দোতলা যাওয়ার সিঁড়িটা অবশ্য একটু চিপা বেশি। নিচতলা থেকে দোতলায় যাত্রী সংখ্যা বেশি, তো ওই পাশে যাওয়ার আর জায়গা নেই, পিছনে যাওয়ার রাস্তা নেই। তো ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।